যোগাযোগ দিক থেকে টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর শহর থেকে প্রায় সমান দূরত্বে অবস্থিত। মধুপুর উপজেলা তিনটি জেলার সংযোগস্থল। বাংলাদেশের প্রতিটি বিভাগ ও জেলার সাথে মধুপুরের মধ্য দিয়ে যোগাযোগ স্থাপিত হয়েছে। এরপরও পনেরো বছর ধনবাড়ী মধুপুরের উল্লেখযোগ্য কোনো উন্নয়ন সাধিত হয় নাই, বরং বাংলাদেশের অনেক উপজেলা থেকে পিছিয়ে থাকা বঞ্চিত উপজেলা দুইটির রাস্তাঘাটের বেহাল অবস্থা, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সহ অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানের জরাজীর্ণ অবস্থায় আছে। অধুনা মধুপুরে তেমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে নাই, ফলে বেকারত্বের চরম পর্যায়ে উপনীত হয়েছে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, দীর্ঘ পনেরো বৎসর ফেসিবাদী স্বৈরাচারী স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমি দুইবার কারাবরণ করেছি এবং সতেরোটি মিথ্যা মামলার আসামি ছিলাম। অধিকাংশ রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে বারবার মৃত্যুর সম্মুখীন হয়েছি, তবু আমি রাজপথ ছাড়িনি। উল্লেখ্য স্থানীয় একজন ত্যাগী কর্মী হিসাবে মধুপুর ধনবাড়ির অধিকাংশ জনগণ ইতিমধ্যে আমার প্রতি আস্থা ও সমর্থন জ্ঞাপন করেছেন। আমার দৃঢ় বিশ্বাস, আন্দোলন সংগ্রামে রাজপথ থেকে দলের প্রতি আমার ডেডিকেশন ও আন্দোলন সংগ্রামে আমার অগ্রণী ভূমিকা ও এলাকার জনপ্রিয়তার বিষয়টি বিবেচনা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাকে মনোনয়ন দিবে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমার জন্ম মধুপুরের লালমাটিতে। আমার ঐকান্তিক ইচ্ছা, মৃত্যুর পর আমার লাশটি যেন লালমাটিতে শায়িত আমার পিতামাতার কবরের পাশে শায়িত হয়। নিম্নে মধুপুর ধনবাড়ি নিয়ে আমার ভবিষ্যৎ পরিকল্পনা ও রোডম্যাপ আপনাদের সম্পর্কে সম্মুখে তুলে ধরলাম। এক নম্বর হলো গ্যাস সরবরাহ ব্যবস্থা করে মধুপুর ধনবাড়ির মধ্যবর্তী স্থানে শিল্পাঞ্চল গড়ে তোলা, যাতে কমপক্ষে পঁচিশ হাজার নারী পুরুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। দুই, একটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ ও ইঞ্জিনিয়ারিং কলেজ এবং উন্নত প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে দক্ষ জনবল তৈরি করার লক্ষ্যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ও পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপন করা। এটা আমরা বলেছি যে মধুপুরটা বা ভৌগোলিকভাবে এমন স্থানে অবস্থিত, এখানে অবশ্যই একটা বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ ও ইঞ্জিনিয়ারিং কলেজ চলে। তারপর তিন, মধুপুর ধনবাড়িতে উৎপাদিত আনারস, কলা, লেবু, পেঁপে, পেয়ারা, ড্রাগন ফল, মালটা সহ উৎপাদিত কৃষি পণ্য বিদেশে বাজারজাতকরণের উন্নত বিপণন কেন্দ্র স্থাপন করা, যাতে করে চাষিরা তাদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পায়। তিন, উল্লেখিত ফসল ও ফলসমূহের উৎপাদন খরচ কমানোর জন্য চাষিদেরকে ভর্তুকির মাধ্যমে সার ও কীটনাশক সরবরাহ করা। মধুপুর চার পাঁচ, মধুপুরে উৎপাদিত আনারসের গুণগত মান ধরে রাখার জন্য সচেতনতা সৃষ্টি করা এবং আনারস থেকে রস উৎপাদন ও মজুত করার মতো শিল্প প্রতিষ্ঠান স্থাপন করা, যাতে কৃষকরা যথাযথভাবে আনারসের ন্যায্য মূল্য পায়। ছয়, রাস্তাঘাট ও শিক্ষা প্রতিষ্ঠান সমূহের উন্নয়ন সাধন করা এবং নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট পাকা ও প্রশস্ত করে উন্নত যোগাযোগ ব্যবস্থার মাইল ফলক সৃষ্টি করা। সাত, মধুপুর শহরের যানজট নিরসনের জন্য মহাসড়কে বাইপাস অথবা ফ্লাইওভার নির্মাণ করা। আপনারা জানেন যে মধুপুর শহরটা হাইওয়ের মধ্যে, এখানে প্রতিদিন জাম লাগে এবং হাইওয়ের যাত্রীরা, দূর দূরান্তের যাত্রীরা ঘন্টার পর ঘন্টা এখানে জামে আটকে থাকে। সেই জন্য আমি বলেছি যে এখানে হয় ফ্লাইওভার দিতে হবে, নাহলে বাইপাস করে দিতে হবে। এরপরে বলেছি সাত আট, বিগত চার পাঁচ বছর পূর্বে চৌত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত মধুপুর মেডিকেল ট্রেনিং স্কুল, সংক্ষেপে ম্যাটস, এর শিক্ষা কার্যক্রম চালু করা। ইতিমধ্যেই শিক্ষা কার্যক্রম চালু করার জন্য স্বাস্থ্য উপদেষ্টা বরাবর উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে স্মারকলিপি পেশ ও মানববন্ধন করেছি। এটা একটু বলি, টাঙ্গাইলে মেডিকেল কলেজ স্থাপন হওয়ার পরে টাঙ্গাইলে যে ম্যাটসটা ছিল, মেডিকেল ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট স্কুল, সেটা চার পাঁচ বছর পূর্বেই মধুপুরে নির্মাণ কাজ শেষ হয়ে গেছে, সমস্ত নির্মাণ কাজ, কিন্তু এখনো সেখানে ছাত্রছাত্রী ভর্তি করা হয়নি। তা আমরা আন্দোলন করে শুরু করেছি, ইতিমধ্যে জনমতও সৃষ্টি হয়েছে যে অবিলম্বে এখানে ছাত্রছাত্রী ভর্তি করতে হবে। ফলে একদিকে যেরকম দক্ষ মেডিকেল কর্মী সৃষ্টি হবে, চিকিৎসার ক্ষেত্রে কর্মী সৃষ্টি হবে, অপরদিকে এখানে বিশেষজ্ঞ ডাক্তাররা থাকবেন, মধুপুরের মানুষ উন্নত চিকিৎসা পাবে। কারণ মধুপুরের কোনো উন্নত চিকিৎসার ব্যবস্থাপনা নাই, জটিল রোগী হইলেই তাদেরকে ময়মনসিংহ অথবা টাঙ্গাইল নিতে হয়, অনেকে রাস্তার মধ্যেই মৃত্যুবরণ করেন। সেই জন্য আমরা ম্যাটসটাকে অবিলম্বে চালু করার জন্য দাবি জানিয়েছি। তারপরে বলেছি নয়, মধুর পাহাড়ি অঞ্চলে বসবাসরত আদিবাসীদের জন্য অর্থনৈতিক ও শিক্ষাক্ষেত্রে উন্নয়নের জন্য বাস্তবসম্মত পদক্ষেপ গ্রহণ করা। বিশেষ করে বান্দরবনের লামায় অবস্থিত কোয়ান্টাম ফাউন্ডেশনের শিক্ষা প্রতিষ্ঠানের একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা এবং আদিবাসীদের ভূমি সমস্যার বাস্তবসম্মত ও যুক্তিসঙ্গত সমাধান করা। আপনারা জানেন যে মধুপুরে আদিবাসী ভোটের সংখ্যা প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার হবে, এখানে তার পঞ্চাশ ষাট হাজার বা সত্তর হাজার আদিবাসী বসবাস করে, কিন্তু অর্থনৈতিকভাবে তারা অনেক পিছিয়ে আছে। এখানে আসলে তাদের জন্য অতীতে কখনোই বাস্তবসম্মত কিছু করা হয় নাই এবং ভূমির একটা অমীমাংসিত সমস্যা তাদের জন্য রয়ে গেছে। এগুলার আমরা যুক্তিসঙ্গত সমাধান করতে চাই। এগারো হলো বুদ্ধি প্রতিবন্ধী অটিস্টিক ছেলে মেয়েদের জীবনযাত্রার মান উন্নয়ন ও উন্নত প্রশিক্ষণের জন্য প্রতিষ্ঠান স্থাপন করা। বারো, মধুপুর ধনবাড়ী পৌরসভাকে আধুনিক শহর হিসেবে গড়ে তোলার লক্ষ্যে রাস্তাঘাটের উন্নয়ন, গ্যাস ও পানি সরবরাহের ব্যবস্থা সহ রাস্তায় পর্যাপ্ত বৈদ্যুতিক বাতির ব্যবস্থা করা এবং ধনবাড়িতে একটি অডিটোরিয়াম নির্মাণ করা। মধুপুর একটা অডিটোরিয়াম আছে, কিন্তু ধনবাড়িতে কোনো অডিটোরিয়াম নাই, সেখানে কোনো অনুষ্ঠান করা যায় না। সর্বশেষ বলেছি তেরো, নারী ও শিশুদের চিকিৎসা এবং জীবনযাত্রার মান উন্নয়নে বাস্তবসম্মত পদক্ষেপ গ্রহণ করা, বিশেষ করে সরকারিভাবে মা ও শিশু হাসপাতাল প্রতিষ্ঠা করা। এগুলা আমার পরিকল্পনা। মধুপুরের সন্তান হিসাবে আমি এই স্বপ্ন দেখি। আমার মনে হয় আমি যে পরিকল্পনা করেছি, যে স্বপ্ন দেখি, এটা বাস্তবসম্মত এবং এটা আন্তরিকভাবে কাজ করলে অবশ্যই এটা উন্ন করা বাস্তবায়ন করা সম্ভব এবং মধুপুর এবং ধনবাড়িকে একটু বাংলাদেশের মধ্যে অনন্য উপজেলা হিসাবে অনন্য উপজেলা হিসাবে প্রতিষ্ঠিত করা সম্ভব। এবং এখানে প্রচুর সনাতন ধর্মাবলম্বীরা বসবাস করেন। আমরা মধুপুরে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করি। এখানে প্রচুর খ্রিস্টান আছে, হিন্দু আছে, আমরা মুসলমানরা আছি, সবাই আমরা এখানে অত্যন্ত মিলেমিশে বসবাস করি। বিগত এই যে দুর্গা পূজায় আমি অধিকাংশ পূজা মণ্ডপ পরিদর্শন করেছি এবং আমার অর্থনৈতিক অবস্থা খুব ভালো না, ব্যক্তিগতভাবে আমি যতগুলা পূজা মণ্ডপ হয়েছিল প্রত্যেকটা পূজা মণ্ডপে, মধুপুরে ছাপ্পান্নটা, ধনবাড়িতে পঁয়ত্রিশটা, প্রতি প্রতিটা পূজা মণ্ডপে আমার পক্ষ থেকে একটা শুভেচ্ছা খাম পাঠিয়েছিলাম। তো আপনাদের কাছে আমি আমি স্থানীয় সন্তান হিসাবে, টাঙ্গাইলের একজন সন্তান হিসাবে এবং একসময় সাংবাদিকতা করেছি, সেই সূত্র ধরে আপনাদের একজন পেশার সহযোগী মানুষ হিসাবে আপনাদের কাছে দোয়া চাই, সমর্থন চাই, সহযোগিতা চাই। আপনারা সঠিক নিউজটা তুলে ধরবেন, প্রকৃত যেটা জনমত, প্রকৃত যেটা অবস্থা সেটাই তুলে ধরবেন, এটা প্রত্যাশা করি। আমি অতিরিক্ত কিছু আপনাদের কাছে প্রত্যাশা করি না, শুধু প্রত্যাশা করবো যে সঠিক বিষয়টা যেন উপস্থাপনা হয়। আশা করি আপনারা অবশ্যই বস্তুনিষ্ঠ।